তো সরাসরি সদরঘাট থেকে আর আজকে বরিশাল যাচ্ছে ডাইরেক্ট 6টি লঞ্চ। তো বরিশালের দিকে এখন বেশি একটা ভিড় নাই, ভিড় হবে সন্ধ্যার পর। আর গেলগাড়ি যাবে ফারহান সাত। আর বরিশাল রুটে কিন্তু কোনো লঞ্চ ফ্রি না। অনেকে কমেন্ট করতেছে যে লঞ্চ ভাড়া ফ্রি কিনা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে বরিশাল রুটে কোনো লঞ্চ ফ্রি করা হয়নি। আগামীকাল ফ্রি থাকবে হিজলায়, রাজহংস 8 যাবে আগামীকাল হিজলার উদ্দেশ্যে সম্পূর্ণ ফ্রি। আর রাজদূত প্রাইম সন্ধ্যা 7টায় ছাড়বে ভান্ডারের উদ্দেশ্যে। আর টাইমটা এখন বলে দিই, এখন 4টা 44 বাজে। তো 4টা 44 মিনিটে ভিডিওটি ধারণ করা হচ্ছে। আর মুলাদির উদ্দেশ্যে মহারাজ 7 8টা 45-এ ছাড়ার টাইম, তা আগে চলে যেতে পারে ছেড়ে। বাসাঞ্চা যাবে প্রিন্স আওলাদ 7 ও সম্রাট 7, দুটি লঞ্চ দিচ্ছে কর্তৃপক্ষ বাসাঞ্চা রুটে। তো তাসরিফ 1 থেকে 4 পর্যন্ত। তো যারা আজকে দৌলত খান হাকিমুদ্দিনের যাত্রী আছেন তাদের জন্য ভাড়া ফ্রি। তো এনআইডি কার্ড সাথে রাখতে হবে। এনআইডি কার্ড শো করলে আপনারা ভাড়া রাখবে না। মানে দৌলত খান হাকিমুদ্দিন এই দুই ঘাটে নামলে তাদের ভাড়া রাখা হবে না। তো আমতলীর উদ্দেশ্যে রয়েছে ইয়া 0, 5:30 ছাড়ার কথা, এখন বাজে 4টা 44। তো গিয়ে দেখি কেমন যাত্রী হলো, যেহেতু 4টা 44 বাজে।
একটি আরোহণ করেছি। তাসেম নামে এক ভদ্রলোক
এই হচ্ছে আমতলী রুটের ইয়া 0 নিচতলা ডেক যাত্রী। আর 1 ঘন্টা বাকি আছে লঞ্চ ছাড়তে, 6টার দিকে ছাড়বে হবে হয়তো।
ইয়াদ লঞ্চটি 11 নম্বর পল্টনে অবস্থান করিতেছে।
আর আগামীকাল থাকবে অথই 1 আমতলীর উদ্দেশ্যে।
এই লাইনটি নতুন,
বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1।
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে ইয়াদ লঞ্চে আরোহণ করুন এবং আমতলে চলে যান। ধন্যবাদ।
সবচেয়ে বেশি যাত্রী ভোলা জেলার মধ্যে, কারণ ভোলা যাওয়ার গাড়ি নাই, গাড়ির কোনো ব্যবস্থা নাই, সেই কারণেই দেখতে পাচ্ছেন এই জায়গাটা কি জমজমাট। এখান থেকে সামনে যাওয়াটাই অনেক ঝুঁকি। তো যেটা বললাম, দৌলত খান হাকিমুদ্দিনের যারা যাত্রী আছেন তারা তাসরিফ সিরিজের লঞ্চে ফিরে যেতে পারবেন এনআইডি কার্ড শো করলেই।
ভাই, আজকে যদি হকার মুক্ত করতো তাহলে বেশ ভালো হইতো, কারণ দুই পাশে অনেক হকার, তাদের জন্য আরো হাঁটা যায় না ঠিক মতো। লঞ্চ ছাড়বে 7:45-এ বেতুয়ার লঞ্চ, এখনই পুরো লোড। হাতিয়ার লঞ্চগুলো তো আরো আগেই লোড হয়ে গেছে। কি পরিমাণ ভিড়! আর সম্পদ কিন্তু আজকে 3:30টায় ছেড়ে গেছে। ইগল 8, সুরভি 8 আসছে 1:30টায়, আল অলির চাই আসছে 2টায়। কালাইয়ার উদ্দেশ্যে ইগল 5। আর আজকে চরমন্তাজের উদ্দেশ্যে বাগেরহাট 2 লঞ্চ। এখানে এসে আটকে গেলাম, হাঁটাই যাচ্ছে না যাত্রীদের জন্য। হাত গেছে ব্যথা হইয়া। আল্লাহ, ঈদেও তো এতটা ভিড় হয় নাই, আজকে যে পরিমাণ ভিড়। যেখান থেকে যাত্রী আসতেছে পুরো জ্যাম হয়ে গেছে।
আর লালমোহনের উদ্দেশ্যে এমবি ক্যাপ্টেন, সবগুলোই পুরো ফুল হয়ে গেছে। তো বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে রাসেল 5, বসিরহাটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট 4। তো সব রুটেই কিন্তু যাত্রীতে ভরপুর।
হ্যালো হ্যালো, ঘাটে অবস্থানরত সকল লঞ্চের মাস্টার ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের অনেক লঞ্চ খালি যাচ্ছে, দ্রুত যাত্রী নামিয়ে দিন। ঘাটে অবস্থানরত সকল মাস্টার ড্রাইভার
জীবনটা তামা তামা হয়ে গেল আইতে। আর ইলিশা হয়ে ভোলা খেয়া যাবে, কর্ণফুলী নয়। আর রাতে কি কি লঞ্চ থাকবে এটা অবশ্য বলতে পারলাম না। খেপুপাড়ার উদ্দেশ্যে দুটি লঞ্চ, আসা যাওয়া 5 ও জামাল 8। তো একটি ব্যানার টানানো হচ্ছে আসা যাওয়া 5 মনে সম্ভবত রিজার্ভের জন্য, পটুয়াখালী 3 আসন থেকে গলাচিপা 10 মিনিটের জন্য। পটুয়াখালী 3 আসন থেকে রিজার্ভ করা হয়েছে আসা যাওয়া 5 লঞ্চকে। আর জামালাত আমি তো দুপুর 1টা 40 মিনিটে দেখছি পুরো হাউসফুল। লঞ্চ এখনো ছাড়ে নাই, মনে হয় 6টার আগে ছাড়বে না যেমন দেখা যাচ্ছে। আর কাঠপট্টির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে এই লঞ্চটি ছেড়ে যাবে। আর রয়্যাল ক্রুজ 2 রিজার্ভ করা হয়েছে, গতকালও গেছে রাজা হেডবি, আজকে যাচ্ছে রয়্যাল ক্রুজ 2। পটুয়াখালীর 2 আসন থেকে সম্ভবত বা 3 আসন থেকে বিপিনুরের পক্ষ থেকে ট্রাক মার্কার দেখতে পাচ্ছেন, ট্রাক মার্কার।
পটুয়াখালী 3 আসন, মানে গলাচিপা ও দশমিনা। তো গলাচিপা দশমিনার দুটি লঞ্চ রিজার্ভ, একটি রয়্যাল ক্রুজ 2 আর একটি হচ্ছে আসা যাওয়া 5। আর বাউফলের উদ্দেশ্যে 3-4টা লঞ্চ রিজার্ভ, এর মধ্যে ইগল 8 রয়েছে আর প্রিন্স অফ রাসেল 4 রয়েছে। আর ইলিশার উদ্দেশ্যে রহমত, অবশ্য তার টাইম রাত 9টায়, দেখা যাক কয়টা বাজে স্যারে। আর এখন বাজে 4টা 54 মিনিট, আর সোনারতরী সারার টাইম হচ্ছে 5:30টায়। তো 4টা 54 মিনিটে কি পরিমাণ হাউসফুল হয়ে গেছে সোনারতরী 3 লঞ্চ। আজকে বগদাদে 8 না দিয়ে বগদাদে 7 দেওয়া উচিত ছিল। চাঁদপুরে ওরকম একটা বেশি একটা ভিড় নেই, তারপরেও বেশ ভালো পরিমাণ ভিড় দেখা যাচ্ছে, কিন্তু ভোলার মতো এতটা ভিড় নাই। সোনারতরী 3 পুরো হাউসফুল। আর দ্বিতীয় টিপে 6টা 30-এর লঞ্চ বগদাদি 8, সেটাও প্রায় যাত্রী বেশ ভালোই দেখা যাচ্ছে। 7টা 45-এ আছে সোনারতরী 2, তারপর 9টা 40-এ আছে বগদাদিয়া 12, 9টা 40 বা 8টা 50-এ ছাড়তে পারে বগদাদে 12। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।